হ্যালো গাইজ, গুড ইভিনিং। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদের গোপাল সোনার জন্মদিন, তার মানে জন্মাষ্টমী। তাই সকাল থেকে আমার শাশুড়ি মায়ের ঘরে জন্মদিনে সব তোড়জোড় শুরু হয়ে গেছে। কালকে থেকেই যদিও সব কিছু মানে আস্তে আস্তে রেডি হচ্ছিলো, এই যে যেমন বেলুন দিয়ে সাজানো বা গোপালকে দোলনায় বসানো, এগুলো সব ছদ্দি ও মোরা সবাই মিলে অ্যারেঞ্জ করেছে। আর আজকে সকাল থেকে ভোগের আয়োজন চলছে। তো গোপালের পছন্দের সমস্ত কিছুই যতটা সম্ভব করে দেওয়ার চেষ্টা করেছে। আমি এখানে সেরকম কিছুই করিনি, ছদ্দি মা দুজনেই সকাল থেকে সব আয়োজন করেছে। আর আমরা আমাদের সন্তানের জন্মদিনে যেমন তার পছন্দের খাবারগুলো বানিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক গোপালও তো আমাদের সন্তানের মতোই, তাই চেষ্টা করি আমরা গোপালকেও তার পছন্দের খাবার সব কিছু করে দেওয়ার, অন্তত তার জন্মদিনের দিন। যাই হোক, আর এই দেখো দুদিকে দুটো মানে কলসির মধ্যে মাখন দেওয়া হয়েছে, এটা কিন্তু গোপালের খুব প্রিয়। আর এই বেলুনের মধ্যে ওম চকলেট ভরেছে, সেটাকে এই যে ফাটালো, যেটা জন্মদিনে হয়, আমাদের জন্মদিনে, বাচ্চা কাচ্চার জন্মদিনে হয়। এ দেখো আমাকে একটা লজেন্স দিয়ে দিয়েছে। আর আমাদের গোপাল সোনার তো খুব মজা আজকে। এখানটায় একটুখানি বাসন্তী পোলাও হচ্ছে, আমি এসেছিলাম এখানে, তো ছদ্দি বললো একটুখানি পোলাওটা করে দিতে, আমি এদিকে পোলাওটা করছি, আর ওইদিকে ছদ্দি আলুর দমটা করছে। তো সন্ধ্যাবেলা থেকে আবার ভ্লগটা স্টার্ট করলাম। এখানে বাদবাকি আরও কিছু ভোগ, যেমন বাসন্তী পোলাও, আলুর দম, এখানে সুজি দিয়ে তার মধ্যে ফুড কালার মিশিয়ে এই আইটেমটা ছদ্দি করেছে, যেটা ভীষণই ভালো লাগছিল দেখতে। এখানে লুচি রয়েছে, এই সব কিছু ভোগ দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এবার হবে কেক কাটিং। আর এই কেকটা কিন্তু এবার গোপাল সোনার জন্মদিনে সোনাই বানিয়েছে, খুব সুন্দর, খুব মিষ্টি হয়েছে কেকটা দেখতে।
আয় ভাই, ও ভাই ওটা ইয়ে করবে, আচ্ছা নে ফাটা ফাটা, বাবা। এই হ্যাপি বার্থডে বল, তোরা বল,
বলো হ্যাপি বার্থডে গপু দাদা।
গপু দাদা।
বলো
হাততালি দে, আগে একটু গোপালকে খাইয়ে দে। মা একটু আগে গোপালকে একটু মুখে দাও কেকটা, গোপালের মুখে একটু দাও।
লজেন্স নিজে ফাটিয়ে নিজেই খুঁজে বেড়াচ্ছে। গোপাল দাদার হাতে একটা দে। ও নিজেই খুঁজে বেড়াচ্ছে, নিজে ফাটিয়ে।
আমি প্রথমবার দেখলাম।
এরপরে আমি আর সোনাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এবার যাব আমার বোনের বাড়িতে, ও প্রথমবার এবার জন্মাষ্টমী করছে। তো এই দেখো কি মিষ্টি গোপাল। আর আমার জেঠু যেহেতু মারা গেছে, ওর জন্যে মা এবার করতে পারবে না জন্মাষ্টমী। তো পাশে দেখো মায়ের গোপালও রয়েছে। তো দুই গোপালের আজকে অনুষ্ঠান হচ্ছে এখানে। আর আসার সময় গোপালের জন্মদিনে আসবো, একদম খালি হাতে কি আসা যায়? একটু চকলেট, ফ্রুটি, একটু চিপস যা ভালোবাসে তো তাই নিয়ে এসেছি আমি। আর ওদেরও কিছু চকলেট আনা ছিল, সেগুলো সব এখন থালার মধ্যে মা আর মামন মিলে গুছিয়ে দিচ্ছে। আর এইখানটায় জন্মদিন হবে, বেলুন ফোলানো হবে না তা কি হয়? বাবা, সোনাই আর রিঙ্কা মিলে বেলুন ফোলাচ্ছে। আর এই দেখো আমার বোনের বাড়িতে দুটো নতুন সদস্য, লাভ বার্ড, কি মিষ্টি না ওরা। তো আমার বোনের অনেক দিন ধরেই খুব ইচ্ছে ছিল যে গোপালকে বাড়িতে আনবে, গোপালের সেবা করবে। আর মা মামনকে বলেছিল যে আমি তাহলে তোকে একটা গোপাল দেব। তো সে কারণেই এই গোপালের আগমন ওদের বাড়িতে। খুব সুন্দর করে জন্মদিন পালন হচ্ছে এখানে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna.
সবই রাধা আছে, গোপাল গোপালের গোপিনী আছে।
হ্যাঁ বলো। Happy birthday
Happy
Krish.
গোপালকে আগে কেক দাও।
Happy birthday Krishna Gopal.
আর কেটে না, আর কেটে না, আর কেটে না। হ্যাঁ, গোপালকে আগে দাও, গোপালকে আগে দাও। হ্যাঁ
গোপালের মুখে একটু গোপালের খাওয়া হয়ে গেছে কেক আগে।
হুম, আবার একটু খা।
আগে এখন কাটলো
এই যে এই গোপালকে দাও, যে গোপাল কাটলো।
আগে ওই তো দুই গোপাল, এই যে
ও মা, মুখে লাগে লেগে গেছে রে।
আর ওই যে বসে আছে বাবার ছেলে, গোপালকে দাও, বাবার ছেলেকে দাও, দুই গোপালকে দাও।
ওই দেখেছিস কি সুন্দর দুই গোপালের মুখেই লেগেছে।
এইদিকে এইদিকে এদিকে এদিকে।
আ করো, মুখে দিয়ে
হা করো, হা করো, হা করো। এই তো গোপালকে, এই যে গোপালকে,
বাবারে। এই তো।
এই যে।
তো ওইদিকে গল্প করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, চলে এসেছি এবার ছাদে প্রসাদ খেতে। ওদের বাড়ি যে কোনো অনুষ্ঠানের খাওয়া দাওয়া কিন্তু এখানেই হয়। প্রথমে চলে এলো ফল প্রসাদ, তারপরে গরম গরম বেগুনি, আর তারপরে গোবিন্দভোগ চালের খিচুড়ি। খিচুড়িটার স্মেল যা বেরোচ্ছিলো সেটা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। আর তার সাথে লাবড়া। আর ঠাকুরের ভোগ নিয়ে আলাদা করে রিভিউ আর কি দেবো। এখানে রয়েছে চাটনি, পাঁপড়, পায়েস, দু রকমের মিষ্টি ছিল, মিষ্টিটা আমি নিইনি। আর সবশেষে ছিল হাজমোলা।
কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গোপালের আশীর্বাদে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।